মেজর পলিটিক্যাল সায়েন্স সিলেবাস সংক্রান্ত সিরিজে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগের এই ভিডিওটিতে আমরা মেজর 7 পলিটিক্যাল সায়েন্স সিলেবাসের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করে ফেলেছি। ওই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই সঙ্গে আরও যে বাদবাকি পেপারগুলো রয়েছে তারও কিন্তু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেজর 8 পলিটিক্যাল সায়েন্স, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে Indian politics issues and debates. এই সিলেবাসের অন্তর্গত প্রত্যেকটা অধ্যায়কে আমরা আজকের এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে কি কি বিষয়গুলি তোমাদের কিভাবে পড়তে হবে তার ডিটেলস আজকের এই ভিডিওটিতে তোমরা পেয়ে যাবে। নমস্কার, আমি বাপ্পি বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। তো মেজর পলিটিক্যাল সায়েন্সের প্রত্যেকটা পেপারে, আমি এর আগের পেপারেও কিন্তু শুরুতেই বলেছি, যারা পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো তোমাদের পড়ার কিন্তু দক্ষতা থাকতে হবে, পড়ার একটা আগ্রহ থাকতে হবে। কারণ এক একটা পেপারে কিন্তু 10টা করে অধ্যায় রয়েছে, আর এক একটা অধ্যায় একটা হিউজ অধ্যায়, এক একটা অধ্যায় এত বড় যে পড়ে শেষ করতে পারবে না। তার জন্য এমনভাবে পড়াটাকে পড়ো যাতে শেখার জন্য পড়ো, যাতে করে এগুলো প্রশ্ন মনে না করে একটা সমস্যা মনে করো, সেই সমস্যাটার সমাধান সেখানেই রয়েছে, পড়ো শেখার জন্য। আশা করি বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা সিলেবাসে প্রবেশ করবো। প্রত্যেকটা অধ্যায় আমরা আলোচনা করছি। আমাদের প্রথম অধ্যায় যেখান থেকে পড়তে হবে major approaches to Indian politics. প্রথমেই আমরা এই প্রথম অধ্যায় থেকে তিনটা বড় বড় দৃষ্টিভঙ্গি পড়ব। প্রথম দৃষ্টিভঙ্গি লিবারাল ইন্টারপ্রিটেশন, তারপরে আমাদের ম্যাক্সিস পার্সপেক্টিভ, আর একটা হচ্ছে আমাদের গান্ধীয়ান পার্সপেক্টিভ। এই তিনটা দৃষ্টিভঙ্গি একটু ডিটেলসে শর্টকাটে যদি বলতে চাই, সেটা হচ্ছে লিবারাল পার্সপেক্টিভ এমন একটা জিনিস বা ইন্টারপ্রিটেশন যেটা আমাদের ব্যক্তিগত স্বাধীনতা, গণতন্ত্র আর আইন শৃঙ্খলা থেকে কিভাবে রাজনীতিকে বোঝা যায় সেই বিষয়টা আমাদের এক্সপ্লেন করে। দ্বিতীয় যেটা দৃষ্টিভঙ্গি রয়েছে সেটা হচ্ছে ম্যাক্সিস্ট পার্সপেক্টিভ, অর্থাৎ ম্যাক্সিজম যেটা তোমরা পড়েছো, এর শ্রেণী সংগ্রাম এখানে রয়েছে, তারপরে অর্থনীতির বৈষম্য, এই সমস্ত বিষয়গুলো এখানে রয়েছে। সেই সঙ্গে রাজনীতির ক্ষমতার কাঠামোর যা বিশ্লেষণ সেটা কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং গান্ধীয়ান পার্সপেক্টিভ আমরা যখন পড়ব, তৃতীয় আমাদের যা দৃষ্টিভঙ্গি, এখান থেকে আমাদের পড়তে হচ্ছে বিভিন্ন গান্ধীজির যা বিষয়গুলো, যেমন অহিংসা, সত্যাগ্রহ, তারপরে স্বাধীনতা, স্বরাজ, এই সমস্ত বিষয়গুলো, নৈতিকতার ভিত্তিতে রাজনীতি, এই প্রত্যেকটা তথ্য আমরা প্রথম অধ্যায় থেকে জানতে পারবো। পরবর্তী অধ্যায়গুলোতে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা একটা পেইড নোটসের ব্যবস্থা করেছি যার বর্তমান প্রাইস 750 টাকা, যেখানে মেজরের তিনটা পেপারের নোটপত্র পেয়ে যাবে। আমাদের দায়িত্ব বা আমাদের কর্তব্য হচ্ছে সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো তোমাদের সামনে শেয়ার করা, আর আমরা প্রত্যেকটা অধ্যায়কে সেভাবে ডিজাইন করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটা কভার করাতে পারি। যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিচ্ছ, আমাদের দায়িত্ব সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করিয়ে তোমাদের সামনে উপস্থাপন করা। প্রত্যেকটা পেপারে নোটপত্র পেয়ে যাবে। মেজরের তিনটা পেপার মাত্র 750 টাকা। তবে এই অফারটা কয়েকটা ছাত্রছাত্রীদের জন্য যারা লিমিটেড সাজেশন বলতে পারো, সরি লিমিটেড অফার বলতে পারো। যারা খুব দ্রুত যোগাযোগ করবে তাদের জন্যই। পরবর্তীতে কিন্তু 850, 900, 950 পর্যন্ত টাইম টু টাইম কিন্তু প্রাইসটা যেতে পারে। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করে সেমিস্টারের শুরু থেকেই সেভাবে প্রস্তুতিটা নিতে পারো। যেমনটা বললাম, পলিটিক্যাল সায়েন্স অনেকগুলো চ্যাপ্টার, সেমিস্টারের শুরু থেকে পড়া শুরু না করলে কিন্তু পরবর্তীতে তোমাদের অসুবিধা হতে পারে। আমরা প্রবেশ করবো আমাদের পরের চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। আমাদের দ্বিতীয় অধ্যায় যেখান থেকে পড়তে হচ্ছে রিলিজিয়ন অ্যান্ড পলিটিক্স। এখানে আমরা দেখব ধর্মের সংজ্ঞা, ধর্মের প্রকৃতি এবং ধর্মের বৈশিষ্ট্য, সেই সঙ্গে ধর্ম আর রাজনীতির মধ্যে সম্পর্ক বা মিল, সেটা আমরা এই অধ্যায় থেকে শিখবো বা বুঝবো এবং পড়বো। সেই সঙ্গে আমাদের ভারতের বা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যে চ্যালেঞ্জ, সেই বিষয়গুলো আমরা এই দ্বিতীয় অধ্যায় শিখবো। আমাদের তৃতীয় অধ্যায় সেটা হচ্ছে কমিউনালিজম অ্যান্ড পলিটিক্স। এই অধ্যায়টা খুব একটা ক্রিটিক্যাল অধ্যায় এবং ছোট হলেও কিন্তু অধ্যায়টা বোঝার একটা বিষয় রয়েছে। এই অংশে আমরা থাকতেছে আমাদের অধ্যায়, সেটা হচ্ছে কমিউনালিজম এর অর্থ এবং এর প্রকৃতি, এটা আমাদের এখান থেকে পড়তে হবে। তারপরে ভারতের কমিউনালিজমের উদ্ভবের কারণ, এই সমস্ত বিষয় আমাদের তৃতীয় অধ্যায় রয়েছে। আমাদের চতুর্থ অধ্যায় যেখান থেকে পড়তে হবে রিজিওনালিজম অ্যান্ড পলিটিক্স। এখান থেকে দুটো বিষয় আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে রিজিওনালিজমের মানে আর এটার বৈশিষ্ট্য, সেই সঙ্গে ভারতের রাজনৈতিক ব্যবস্থায়, ঠিক আছে, আবারও বলছি, ভারতের রাজনৈতিক ব্যবস্থায় আঞ্চলিকতার প্রভাব, এটা আমাদের পড়তে হচ্ছে। আমাদের পরের চ্যাপ্টার কাস্ট অ্যান্ড পলিটিক্স, এখান থেকেও দুটো বিষয় আমাদের পড়তে হবে, জাতি ব্যবস্থার সংজ্ঞা এবং এর বৈশিষ্ট্য। সেই সঙ্গে দ্বিতীয় যেটা বিষয়টা পড়তে হবে ভারতীয় রাজনীতিতে জাতির ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট। চলে যাচ্ছি আমাদের পরের চ্যাপ্টারে। 6 নম্বর চ্যাপ্টার থেকে পড়তে হবে আমাদের পার্টি সিস্টেম। স্পেশালি তিনটা টপিক এখানে আমাদের পড়তে হচ্ছে, ভারতের পার্টি সিস্টেমের বৈশিষ্ট্য এবং এর প্রবণতা, সেকেন্ডলি জাতীয় রাজনৈতিক দল যতগুলো থাকবে তার প্রত্যেকটা ডিটেলস আমাদের ডিটেলস সহ পড়তে হবে, এবং জোট সরকার। দেখো, সংক্ষেপে আমরা সিলেবাস সংক্রান্ত ভিডিওটিতে জাস্ট উপরের দিকগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এর ডেপথে গেলে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের জড়ো সড়ো করে পড়তে হয়। প্রত্যেকটা বিষয় আমাদের পেইড নোটসে কিন্তু তোমরা পেয়ে যাবে ডিটেলসে। তো নিচে যোগাযোগ নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করতে পারো। আমরা প্রবেশ করবো আমাদের সপ্তম অধ্যায়, রোল অফ ইন্টারেস্ট গ্রুপস। এখান থেকে তিনটা বড় বড় টপিক আমাদের পড়তে হবে। একটা হচ্ছে ব্যবসায়ী গোষ্ঠী, দ্বিতীয় শ্রমজীবী ও কৃষক সংগঠন, সেই সঙ্গে লাস্ট তৃতীয় যেটা হচ্ছে ছাত্র সংগঠন এবং এদের ভূমিকা আমাদের ডিটেলসে পড়তে হচ্ছে। আমাদের পরের চ্যাপ্টারে যদি যাই, যেখান থেকে এনভায়রনমেন্টাল মুভমেন্ট, দুটো বড় বড় আন্দোলন নিয়ে আমাদের এই অষ্টম অধ্যায়ে পড়তে হবে। একটা হচ্ছে চিপকো মুভমেন্ট বা চিপকো আন্দোলন এবং সেই সঙ্গে আমাদের নর্মদা বাঁচাও আন্দোলন। বেশ কিছু ঐতিহাসিক কনসেপ্ট যদিও রয়েছে, ইতিহাস থেকে তোমরা পড়েছো চিপকো আন্দোলন এবং নর্মদা বাঁচাও আন্দোলন। তো এখানে আমাদের এই দুটো আন্দোলন রাষ্ট্রবিজ্ঞানের তরফ থেকে বা রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে আমাদের পড়তে হচ্ছে। সেভাবে প্রত্যেকটা প্রশ্ন আমাদের পেইড নোটসেও কিন্তু ডিজাইন করা আছে। আমরা প্রবেশ করবো আমাদের পরবর্তী চ্যাপ্টারে, আমাদের নবম অধ্যায়, যেখান থেকে পড়তে হবে হিউম্যান রাইটস মুভমেন্ট। এখান থেকে চারটা বড় বড় কনসেপ্ট আমাদের খুব ডিটেলসে যত্ন সহকারে পড়তে হবে। মানবাধিকারের সংজ্ঞা, অর্থাৎ মানবাধিকার বলতে কি বোঝায়, এই মানবাধিকারের সংজ্ঞাটা ডিটেলসে জানা উচিত। তারপরে ভারতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ NHRC, এই বিষয়টা আমাদের এখানে ভালো করে পড়তে হচ্ছে। সেই সঙ্গে রাজ্য মানবাধিকার কমিশনের কনসেপ্টটা ভালো করে পড়তে হবে এবং ফাইনালি মানবাধিকার রক্ষার বাধাগুলো আমাদের এই নবম অধ্যায়ে রয়েছে। আমাদের শেষ অধ্যায় যেখান থেকে পড়তে হচ্ছে major issues in Indian politics, এখানে বেশ কিছু বড় বড় রাজনৈতিক ইস্যু আমাদের পড়তে হবে, স্পেশালি 4-5খানা তো আছেই। তার মধ্যে দুর্নীতি একটা, জাতীয় ঐক্যের বাধা একটা, তারপরে ধর্মীয় মৌলবাদের বিষয়গুলো রয়েছে, তারপরে রাজনৈতিক অপরাধীকরণের বিষয়গুলো রয়েছে, রাজনৈতিক সহিংসতা বা সহিংসতার বিষয়গুলো রয়েছে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের এই মেজর 8 পলিটিক্যাল সায়েন্স সিলেবাসটাকে ডিজাইন করা হয়েছে। এত বড় একটা হিউজ সিলেবাস, তার সিলেবাসের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিককে একটা ভিডিওর মধ্যে তোমাদের সামনে শেয়ার করলাম। এবার কথা, তোমরা কিভাবে পড়বে সেটা তোমাদের হাতে। তোমরা বুদ্ধিমান, তোমরা জানো তোমাদের কি করা উচিত। তোমরা আমাদের কাছে নোটপত্র নিতে পারো, কাউকে জোর করে বলছি না যে না নিতে পারো, যদি তোমাদের ভালো লাগে, তোমরা আমাদের বোঝানো তোমাদের ভালো লাগে, তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। মিলতে হে পরের পেপারের ক্লাসে।